আজ রান্না নয়, আজ সবার সঙ্গে শেয়ার করলাম কিচেন কিং মশলা। প্রথমেই নিয়ে নিতে হবে চারটে গোটা কাশ্মীরি লঙ্কা, যেটা লাল হবে, ঝাল হবে না। তারপর নিয়ে নিলাম চার চামচ গোটা ধনে, তিন চামচ জি গোটা জিরে, দু চামচ মতো মৌরি আর দু চামচ গোলমরিচ। তারপর নিয়ে নেব এর মধ্যেই দেড় চামচ কালো সর্ষে। নিয়ে নিলাম কয়েকটা দুটো জয়ত্রীর ফুল আর পাঁচ গ্রাম মতো লবঙ্গ, দারু পাঁচ গ্রাম দারুচিনি, দুটো জায়ফল, চারটে বড় এলাচ, দশ বারো চোদ্দোটা মতো ছোটো এলাচ আর এক চামচ জিরে আর একদম ছোট হাফ চামচের একটু কম দিয়ে নিলাম মেথি। খুব ভালো করে এগুলো একদম ড্রাই রোস্ট করে নেব। এবার এটা নামিয়ে রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে ব্লেন্ড করব। কিছুটা গুঁড়ো মশলা লাগবে, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মতো বিট নুন আর হাফ চামচ ওই আমচুর পাউডার। এবার শুকনো যে মশলাগুলো দিয়েছিলাম, গোটা মশলাগুলো, সেগুলো খুব ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিলাম। তারপর এই গুঁড়ো মশলাগুলো দিয়ে ব্লেন্ড করে নিলাম। এখানে যারা পেঁয়াজ রসুন খান তার যে পাউডার পাওয়া যায় সেটা মিশিয়ে দিলে আরও অন্যরকম স্বাদ হবে। এর মধ্যে আদার পাউডার আমি দিই, কিন্তু এই মুহূর্তে আমার কাছে ছিল না বলে আমি আর দিইনি। যেহেতু অনেক গোটা মশলা দেয়া হয়েছে তাই এটা একটু ভালো করে চেলে নেব। চেলে নিয়ে যে অংশগুলো পড়ে থাকবে, ছোট ছোট যে অনেক গোটা গোটা অংশ পড়ে থাকবে, সেটা ছোট যে মিক্সির জারটা আছে সেই মিক্সির জারটা দিয়ে দুবার ঘুরিয়ে নিলে খুব ভালো এটা মিহি হয়ে যাবে। খুব শুকনো খুব ভালো মশলাটা হয়, খুব সুন্দর। আমি মশলাটা যখন তৈরি করছি আমার ঘরটা একদম পুরো মমা করছে। এইটা যদি ঘরে থাকে তাহলে আর কোনো কিছু চিন্তা নেই। যে কোনো কারি আইটেম, গ্রেভি আইটেমের মধ্যে এটা দিলে একটা দারুণ সুন্দর স্বাদ হয়। শুধু একটু আদা বাটা এর সঙ্গে দিয়ে দিতে হবে। এগুলো আমি দুটো কন্টেনারের মধ্যে রেখে দেবো। একটা কন্টেনার যেটার মধ্যে আমি খুলবো না, ওটা শুদ্ধই আমি ফ্রিজে রেখে দেবো। এক দুই এক দু মাস বা তিন মাস এইভাবে যতটা দিন থাকবে কোনো কিচ্ছু খারাপ হবে না। আর যেটা থেকে ব্যবহার করব সেটাতে অল্প অল্প করে ঢেলে নেব। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।